আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে আপুদের জন্য কত সুন্দর ড্রেস নিয়ে আসছে। এগুলো হচ্ছে আপনার original Pakistani master copy dress, রাঙ্গে হায়া এবং কারিশমা ব্র্যান্ডের। তো দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর। তো এগুলো আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটা আমি বলে দেবো এবং এগুলোর প্রাইসগুলোও বলে দেবো। তো দেরি না করে চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন কত ইউনিক একটা ড্রেস। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং এখানে যে বুকের এখানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন একদম পিটানো কাজ, সুন্দর করে কিন্তু সুতো দিয়ে সুন্দরভাবে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে দেখেন কত সুন্দর। আর দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা। আর আপনারা কিন্তু সাইডে একটা প্যানেল পেয়ে যাবেন, প্রিন্টের একটি প্যানেল পেয়ে যাবেন, যেটা আপনার হাতায় এবং বা দামানি ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। তো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি রাঙ্গে হায়ার একটি ড্রেস। তো এগুলো বাহিরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের কাছে কিন্তু এগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যান। আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার রোজ গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর। এখানেও কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বুকে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ম্যাচিং সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আর এগুলোর বডি হচ্ছে 55 প্লাস আর লং হচ্ছে 48। আর দুপাট্টা পেয়ে যাবেন একদম নামাজি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। তো এটার প্রাইসও কিন্তু মাত্র 1100 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে খুবই সুন্দর, লাইট ইয়েলো যেটাকে বলে। তো এটাও কিন্তু ওই সেম ক্যাটাগরিরই পেয়ে যাবেন, সুন্দরভাবে কাজ করা, একদম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। মাশাআল্লাহ, এটা হচ্ছে কারিশমা ব্র্যান্ডের original Pakistani master copy dress. দেখেন কত সুন্দর, এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন। আর দামানে কিন্তু ডলার দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। দেখেন পিটানো কাজ করা, আমি সামনেতে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন, একদম ইউনিকভাবে কাজ করা। আর দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। আর বডি থাকবে 55 প্লাস, লং থাকবে 48। আর আমাদের কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে, একদম প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা টাকা দিবেন। আর মূলত হচ্ছে এগুলো কিন্তু বাহিরে বেশি দামে বিক্রি করে, অরিজিনাল পাকিস্তানি বলে, কিন্তু এগুলো কিন্তু original Pakistani master copy dress. এগুলো আমাদের থেকে হোলসেলে নিতে পারবেন 1100 টাকা, কিন্তু বাহিরে কিন্তু এগুলো 1200, 1300, 1400, যে যাতে যেভাবে রাখতে পারে সেভাবে কিন্তু বিক্রি করে। তো আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এগুলা। তো এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখেন একদম জীবন্ত দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আর দামানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন ম্যাচিং সুতো দিয়ে, কালো রঙের ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন এবং ডলারের কাজ পেয়ে যাবেন ফুল।
ফুল দামানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এটাও কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র ১১০০ টাকায়। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে দেখেন, একদম ডিপ জাম কালার যেটা, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং দামানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ১১০০ টাকায়। মাশাআল্লাহ, এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে খুবই সুন্দর। দেখেন ওই সেম কাজটাই পেয়ে যাবেন, দামানে কিন্তু ডলারে কাজ করা এবং সুতো দিয়ে কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা, ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং 100% কটন। আর দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার নামাজি দুপাট্টা। আর ড্রেসের লং থাকবে ৪৮ আর বডি থাকবে ৫৫ প্লাস, আরও ১১০০ টাকায়। তো আমাদের অনলাইনে কীভাবে অর্ডার করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চকের ৪ নম্বর বিল্ডিংয়ের ৫ তলায় ১০১, ১০২ নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।